হ্যাঁ, বিশেষ করে মুসলিম উম্মার কথাই বলছি। কয়টা মুসলিম রাষ্ট্রে নিরবচ্ছিন্ন শান্তি শৃঙ্খলা বিরাজ করে আর শাসকদেরকে জনগণ মাথার তাজ ভাবে? পরিতাপের বিষয়, মুসলমানরা সুন্নতি সামগ্রীর আন্তর্জাতিক ব্যবসা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবারের প্রদর্শনী হয়, বাট তিনি যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ সফল সাহসী জননন্দিত সেনাপতি, শাসক, কূটনীতিক ছিলেন, সে বিষয়ে কোনো আলোচনা, ওয়ার্কশপ, সেমিনার হয় না। এবং একজন আলিম ওলামাও কোনো মুসলিম দেশ শাসন করে না, কেউ জেনারেল, সচিব বা উপদেষ্টাও হয় না। যদি ব্যতিক্রম থাকে কেউ আমাকে জানাবেন প্লিজ। শতভাগ সাহাবী ছিলেন সাহসী বীর যোদ্ধা, কিন্তু মাদ্রাসা পড়ুয়াদের একজনকেও খুঁজে পাওয়া যাবে না রাষ্ট্রীয় কোনো সামরিক বাহিনী কিংবা বেসামরিক সংস্থায়। শাসন করে জালিম, মোনাফিক, বেঈমান এবং তাদের জন্য লম্বা লম্বা দোয়া করে বিজ্ঞ আলিম ওলামা, গাউস, কুতুব, অলি আউলিয়ারা। বলেন, মুসলিম উম্মার উপর রহমত বরকত নাজিল হবে না গজব আজাবের সুনামি বয়ে যাবে? আল্লাহ হাফেজ।